নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ চার রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন এবং প্রত্যেকে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, অর্থপ্রাপ্তি, এই অর্থপ্রাপ্তিটা প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো সময় কিন্তু ঘটে, কিন্তু এটা জানতে হবে যে আপনার জন্য এই অর্থপ্রাপ্তির সময়টা কখন রয়েছে। কারণ অনেকে রাশির নাম শুনছেন, লাকি নাম্বার, রাশিভিত্তিক যে শুভ সময়টা আমি বলছি আপনারা অ্যাপ্লাই করছেন, অনেকের ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তিতে বাধা কিন্তু চলে আসছে, আবার কারো কারো ক্ষেত্রে অর্থপ্রাপ্তি হচ্ছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে বাই বার্থ চার্ট, যদি আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ যদি থাকে, আপনার নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি ঘটবে। দেখা যাচ্ছে এক দু নম্বরের জন্য, দুই এক নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা সেই জায়গার থেকে রাহুর বলবত্তাকে বৃদ্ধি হবে এবং পাওয়ার কবচ যেটা আপনার রাহু, শনি এবং মঙ্গল এই কটি গ্রহকে আপনার বলবান করবে, তাতে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। এবং সর্বোপরি এই অর্থপ্রাপ্তি ভাগ্য, আপনার ভাগ্যে রয়েছে কিনা, অর্থাৎ আপনার ভাগ্যভাবকে স্ট্রং করতে হবে এবং পাশাপাশি ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা আপনারা বিচার বিশ্লেষণ করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তি সম্ভাবনাটা তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।
এবার আসি আমি নামের অক্ষর দিয়ে। যারা রাশি জানেন না অবশ্যই আপনারা নামের অক্ষরটা অ্যাপ্লাই করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আপনার প্রথম নামের অক্ষর এম দিয়ে শুরু, ইংরেজি এম, আপনার অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। ইংরেজি এম দিয়ে শুরু, আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আপনার প্রথম নামের অক্ষর এস দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার নামের অক্ষর জি দিয়ে শুরু, ইংরেজি জি, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার প্রথম নামের অক্ষর ই দিয়ে শুরু, ইংরেজি ই, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি আপনার ঘটবে। অর্থাৎ এই চারটি রাশির এবার নাম বলবো, এই চার নামের ব্যক্তির বললাম এবং চারটি রাশি, রাশিভিত্তিক টার্গেট নাম্বার এবং শুভ সময়। প্রথম রাশি আগামীকালের জন্য সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার ছয়। আপনার শুভ সময় সকাল দশটা চোদ্দ মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার তিন। আপনার যে শুভ সময় সকাল এগারোটা বারো মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার চার। আপনার শুভ সময় সকাল নটা পঞ্চাশ মিনিট থেকে আপনার দশটা পঁচিশ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার মীন রাশি। মীন রাশির টার্গেট নাম্বার নয়। আপনার যে শুভ সময় সকাল দশটা আটচল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিট থেকে আপনার এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত। যারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রত্যেকে ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।